BLO remuneration নিয়ে একটি আপডেট। ভোটার তালিকা সংশোধনের কর্মীদের ভাতা বাড়ালো নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধনীর কাজ চলছে। এই কাজে নিয়োজিত কর্মীদের ভাতা তথা BLO রেমুনারেশন ইনক্রিজের দাবি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন বুথ লেভেল অফিসাররা। পুজোর আগে থেকেই ম্যাপিং শুরু হয়েছে, দুবার ট্রেনিং হয়েছে, তিনবার করে 1000 বাড়িতে যেতে হবে। প্রতিদিন সমস্ত কাজের রিপোর্ট অনলাইনের সাথে অ্যাপে আপডেট করতে হবে, আরও অনেক কাজ। এছাড়াও তাদের মোবাইল ডেটা খরচ এবং স্মার্টফোন কেনার ব্যয় নিয়েও অভিযোগ উঠেছিল। তাই এবার নির্বাচন কমিশন এখন সেই সমস্যার সমাধান করতে চলেছে। ইসিআই সিও দপ্তর থেকে রাজ্য সরকারের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। এতে বিএলওদের জন্য BLO রেমুনারেশন তথা আর্থিক সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। বুথ লেভেল অফিসার তথা বিএলওরা চাকরির পাশাপাশি SIR-এর কাজ করছেন। ভোটারদের তথ্য সংগ্রহ করতে মোবাইল অ্যাপ ব্যবহার করতে হচ্ছে। অনেকের কাছে আগে থেকে স্মার্টফোন ছিল না, তাই নতুন ফোন কিনতে গিয়ে খরচ বেড়েছে। ডেটা প্যাক কেনার জন্য অতিরিক্ত টাকা লাগছে। সরকারি কাজে হঠাৎ করে দামি স্মার্টফোন নেওয়ার দাবিও ওঠে। এসব নিয়ে কলকাতায় একাধিক প্রশিক্ষণ শিবিরেও বিক্ষোভ হয়েছে, যার ফলে নয়া সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। কমিশন সূত্রে জানা গিয়েছে, বুথ লেভেল অফিসারদের BLO রেমুনারেশন হিসাবে আরও 6000 টাকা ইনসেন্টিভ দেওয়া হবে। এর মধ্যে 1000 টাকা মোবাইল খরচের জন্য আলাদা রাখা হয়েছে। আগে বার্ষিক সাম্মানিক ছিল 6000 টাকা মাত্র, এখন তা দ্বিগুণ করে 12,000 করা হয়েছে। বিহারে একই ধরনের কাজে এই ভাতা দেওয়া হয়েছিল, পশ্চিমবঙ্গেও সেই মডেল অনুসরণ করা হচ্ছে। বিভিন্ন খরচ মিলিয়ে বছরে প্রায় 20,000 টাকা পর্যন্ত পেতে পারেন বিএলওরা। প্রতি বছর ভোটার তালিকা পর্যালোচনা বিএলওরা করে থাকেন। সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত চলে এই প্রক্রিয়া। আগে 2 মাসের জন্য 500 টাকা করে খরচ দেওয়া হতো, এবার SIR-এ তা বাড়িয়ে 1000 করা হয়েছে। এর সঙ্গে 5000 যোগ করে মোট 6000 হবে। এতে বিএলওদের উৎসাহ বাড়বে বলে মনে করা হচ্ছে। নবান্ন থেকে অর্থ দপ্তরে প্রস্তাব পাঠানো হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনের অফিস এই বিষয়ে সক্রিয় ভূমিকা নিয়েছে। রাজ্য সরকারের অনুমোদন পেলে টাকা ছাড়া হবে। বিএলওরাও এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেছেন। অনেকে বলেছেন এতে কাজের গতি বাড়বে। ভোটার তালিকা সংশোধনে নিয়োজিত কর্মীরা এতে উপকৃত হবেন। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন, ধন্যবাদ।